প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে অভিনন্দন। আমি আজকে দ্বিঘাত সমীকরণের সমাধান বের করা শিখাবো খুব সহজ নিয়মে। দেখো শিক্ষার্থীরা, একটি প্রশ্ন হচ্ছে x square minus 10x plus 34 সমীকরণের মূলগুলো বের করো। শিক্ষার্থীরা, তোমরা এই সমীকরণটা সমাধান অনেকভাবে বের করা যায়। X square minus 10x plus 34 is equal to 0। শিক্ষার্থীরা, তোমরা এই সূত্র অ্যাপ্লাই করে খুব সহজে বের করতে পারবা। X equal minus b plus minus b square minus 4ac by 2a। এই সমীকরণটা হচ্ছে শ্রীধর আচার্যের ভারতীয় গণিতবিদ, ওনার সূত্র। এই সূত্র অ্যাপ্লাই করে অঙ্কটা মিলে যাবে। তবে এইটা একটু কঠিন সূত্র হয়, কারণ সূত্র মনে রাখাই কঠিন হয়ে যায় তোমাদের জন্য। তার থেকে সহজ এবং একটা লেটেস্ট নিয়ম দিব, কোনো সূত্র মনে রাখা প্রয়োজন নেই। তাহলে দেখো আমার নিয়মটি, আমার নিয়মে পানির মতো সহজ হয়ে যাবে অঙ্কটি। দেখো শিক্ষার্থীরা, আমি পলিসি অবলম্বন করব। X square minus 10x 34কে ডান দিকে শিফট করলাম আমি, মাইনাস হয়ে যাবে। এখন সূত্র অ্যাপ্লাই করব, a square minus 2ab, মানে বি এর মান অবশ্যই 5 হবে, তাহলে 2ab, কারণ 2 লিখে ফেলছি আর 5 লিখতে হবে 10 মেলানোর জন্য, এখানে লিখতে হবে 5 স্কোয়ার। দেখো শিক্ষার্থীরা, আমি কি করলাম, a square minus 2ab plus b square, বাম দিকে আমি 25 যোগ করছি। দেখো ডান পাশে 25 যোগ করতে হবে, কারণ গণিতের নিয়ম হচ্ছে তুমি কিছু যোগ বিয়োগ করলে উভয় পাশে করতে হবে। দেখো শিক্ষার্থীরা, এটা a minus b whole square মানে x minus 5 whole square, এটা যোগ বিয়োগ করলে -9 আসবে। দেখো শিক্ষার্থীরা, তাহলে x minus 5 whole square equal -9 মানে হচ্ছে 3i square লেখা যাবে। অথবা আমি একটা কাজ করি শিক্ষার্থীরা, আমি বর্গমূল করে ফেলি, আচ্ছা বর্গমূল করে আমি মিলাইছি আরেকবার, এখন একটু আরেকটু ইজি নিয়মে করাই। 9কে 3i square লেখা যাবে শিক্ষার্থীরা, দেখো, কারণ 3 ত্রিকে 9, I square সমান -1 1। এখন দেখো, যদি আমি বর্গমূল করে ফেলি প্লাস মাইনাস 3i হবে, উভয় দিকে বর্গমূল করে ফেললাম। এই 5 ডান দিকে নিয়ে যাই, x equal plus 5, এটাই হচ্ছে সহজ নিয়ম শিক্ষার্থীরা। তাহলে এই প্রশ্নটি আসছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা 14-15 সেশন, চট্টগ্রাম ইউনিভার্সিটি 12-13 সেশন ভর্তি পরীক্ষায়। এই অঙ্কটির সমাধান হচ্ছে 5 প্লাস মাইনাস 3i। এখন আমরা মানে এই অঙ্কটির সমাধান আমরা বলতে পারি জটিল সংখ্যা, আর জটিল সংখ্যা সবসময় কমপ্লেক্স আকারে হবে। জটিল অঙ্কের সমাধান, সমীকরণের সমাধান কমপ্লেক্স আকারে হবে। যেমন 5 প্লাস মাইনাস 3i মানে হচ্ছে 5 প্লাস 3i, অন্যটি 5 মাইনাস 3i। তার মানে কি শিক্ষার্থীরা, একটা আরেকটার অনুবন্ধী সংখ্যা। এখন আরেকটি অঙ্কের সমাধান করব। দেখো শিক্ষার্থীরা, আরেকটি প্রশ্ন, x square minus 4x plus 1 equal 0। আরেকটি প্রশ্ন শিক্ষার্থীরা, x square minus 4x plus 1 equal 0, এটাও আমরা খুব সহজে সমাধান করব। দেখো 1কে ডান দিকে নিয়ে যাই, আগের মতো a square minus 2ab, 2 into x, 2ab, 2 into x into 2, কারণ 4 মিলানোর জন্য 2 লিখছি আমি, আর 2 লিখতে হবে, plus 2 square minus 1 plus 2 square, উভয় দিকে আমি 2 স্কোয়ার যোগ দিলাম, তাহলে কি হয় a minus b whole square, এখানে 3 থাকে। এখন দেখো আমি বর্গমূল করি, 3 বর্গমূল রুট ওভার 3, আর x minus 2 স্কোয়ারের x minus 2, বর্গমূল করলে প্লাস মাইনাস দিতে হয়। x এর মান কত, মাইনাস 2 ডান দিকে নিয়ে যায়। তাহলে দেখো শিক্ষার্থী আমরা বলতে পারবো 2 plus root over 3, 2 minus root over 3। এই সমীকরণের মূল বা সমাধান যেহেতু অমূলদ সংখ্যা, মানে 2 plus minus root over 3, plus নিলে 2 plus root over 3, minus নিলে 2 মাইনাস রুট ওভার 3, তার মানে অমূলদ সংখ্যা যদি মূল হয় তাহলে এরা অনুবন্ধী আকারে থাকবে। 2 মাইনাস রুট ওভার 3, এটার অনুবন্ধী সংখ্যা হচ্ছে 2 প্লাস রুট ওভার 3, বা 2 প্লাস রুট ওভার 3 এর অনুবন্ধী সংখ্যা হচ্ছে 2 মাইনাস রুট ওভার 3। ধন্যবাদ।